হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ঢেঁড়স ভাজি অথবা ভেন্ডি ভাজি, যে যেটা বলুন না কেন। ঢেঁড়সের রং সবুজ রেখে একদম পারফেক্টভাবে ভাজি রেসিপি শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ভেন্ডি ভাজি করার জন্য এখানে আমি ভেন্ডিগুলাকে আস্ত ভালোভাবে আগে ধুয়ে ফেলেছি। আস্ত যদি ধোয়া না হয় তাহলে এটা লোট বের হয়ে যাবে। এটা কেটে ধুলে কিন্তু অনেকটাই আঠালো আঠালো বের হবে, সেজন্য কাটার আগে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি একটা নাইফের সাহায্যে এভাবে করে কাটতেছি। দেখুন আমি কিভাবে কাটতেছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি একটু কোনাচে করে কাটতেছি যাতে দেখতে ভালো লাগে। তো এইভাবে করে আমি সবগুলো ভেন্ডি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে বোটের সাহায্যে এটাকে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবগুলো ভেন্ডি কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন অনেকটাই সুন্দর লাগতেছে। ভেন্ডিগুলাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ ফালি করে। ভাজির মধ্যে তেলটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজিটা অনেক ভালো হবে খেতে। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে ভেন্ডিটা দেওয়ার পর প্রত্যেকটা ভেন্ডির পিসের মধ্যে খুব ভালো করে রংটা হবে, হলুদ কালারটা চলে আসবে আর কি। আর না হলে দেখা যায় ভেন্ডির মধ্যে হলুদটা দেওয়া হলে অনেক ঘাটাঘাটি করে ভেন্ডিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হয়, তাহলে কিন্তু ভেন্ডির গায়ের থেকে অনেকটাই লোড বের হয়ে যাবে, তাহলে ভেন্ডিটা ভালো হবে না আর হচ্ছে অনেক থকথকে হয়ে যাবে। দেখুন কালারটা একদম পারফেক্টভাবে সবগুলো ভেন্ডির মাঝে মিশে গিয়েছে। এবার এটাকে হাই হিট করে রান্না করে নিতে হবে। আমি সুন্দর করে হাঁড়ির চারপাশে বিছিয়ে বিছিয়ে হচ্ছে আমি এটাকে রান্না করে নিচ্ছি।
কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই এটাকে তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন ভেন্ডির কালারটা কিন্তু একটু নষ্ট হয়নি, কালারটাও একদম পারফেক্টভাবে হয়েছে। এভাবে করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার ভেন্ডি ভাজি একদমই রেডি হয়ে গিয়েছে। কালারটা একদম সবুজ রয়েছে, একটুও কালারটা নষ্ট হয়নি। এভাবে ভেন্ডির রং বজায় রেখে ভাজি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজা হয়। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।